বিড়ি মারছেন বাবুদের শুনেন কিছু কথা, তাদের কথা বলতে গিয়া মনে লাগে ব্যথা। রাগ করবেন না। বিড়ি মারছেন বাবুদের শুনেন কিছু কথা, তাদের কথা বলতে গিয়ে মনে লাগে ব্যথা। মশলা পাতা দিয়ে কাউকে ক্ষণে বিদায় করে, কাউকে চোখের ইশারাতে ডাকে ভিতর ঘরে। মশলা পাতার লোভ দেখিয়া মনোরঞ্জন চাই, অনেক গরিব মেয়ে তাদের জালে ফেসে যায়। তোবা তোবা এগো খোদা কেমন জুলুম হলো, তোবা তোবা ওগো খোদা কেমন জুলুম হলো, পেটের দায়ে গরিব মেয়ে ইজ্জত হারাইল। আরো একটি লজ্জার কথা শুনেন বন্ধুগণ, পাতা নিতে আসে যারা তাদের কি বা মন। রং বেরঙের শাড়ি পরে পাতা নিতে আসে, মার্চেন্ট বাবু দেখে তাদের হেসে কথা বলে, হেসে হেসে কথা বলে মূল্য ভাতে চাই। দায়ুস পুরুষেরা ঘরে বসে রয়। উভয় পক্ষের কিছু কিছু দোষ বলা হলো, সংশোধন হবে কিসে চিন্তা করে বলো। এক হাতে কোনো মতি তালি বাজবে না, উভয় পক্ষ না হইলে প্রেম হইবে না। হাই রোডের পিচ যদি জমা লেগে যায়, শত ধোয়াও শত ধোয়াও চেষ্টা করলেও থেকে যাবে জের। এই মতো দেখি আমি যেদিন যারা, শত বুঝাইলে তারে ঠিক থাকে তারা। কোরআন হাদিস দিয়ে তাকে যত বুঝাইবে, কোরআন হাদিস দিয়ে তাকে যত বুঝাইবে, কুকুরের লেতের মতো বাঁকা হইয়া রইবে। কোরআন হাদিস দিয়ে তাকে যত বুঝাইবে, কুকুরের লেজের মতো বাঁকা এ রইবে। আজরাইলের হাতে কিংবা এমন কব হয়, মরার পরে সাপ যেমন সোজা হইয়া রয়। বিড়ি মারছেন বাবুদের শুনেন কিছু কথা, তাদের কথা শুনতে গিয়ে মনে লাগে ব্যথা। কি বলছেন বলেন? বিড়ির কন্ট্রাক্টর দেখেন তো, মূলবিরা তো এই জন্য গজলটা বলছে, আড়াই পাকের চাকরি করে বিড়ি বাঁধে ঘরে ঘরে। জি, তো আপনি বিড়ির বেলা কন্ট্রাক্টর শুনলাম
পয়সা করিয়েন না, চলবো না শ্বশুর
না, মূলবিরা হারাম বলতে পারেনি। কে বলছে চলবে না জি? মানে একজন আমাদের মাওলানাকে কোনো মাওলানা মালদা জেলার ফতোয়া জিজ্ঞেস করেছে যে বিড়ি বাঁধা টাকা মহিলারা যে মসজিদে দিচ্ছে মাদ্রাসায় দিচ্ছে, তো কি হবে, এগুলো কি চলবে? বলছে হ্যাঁ চলবে। বলছে কেনা? বলছে ওর জ্বরকে মায়ের আসতে হবে, এখানে তুই ওকে কি করবি? তো কথা ঠিক। কত কয় বস্তা দিয়েছেন?
দশ বস্তা দিলাম, শ্বশুর দোয়া করি
আর পাঁচ বস্তা করবে না। না আমার জোড়হাত করছি, নানু রাগ করিয়েন না, না না দাদু আমার না রে তাকবীর, আলহামদুলিল্লাহ। দেখেন পাঁচ বস্তা পনেরো বস্তা হয়ে গেছে না, ইনশাআল্লাহ পনেরো হয়ে গেছে। আল্লাহ যে আশা দান দিয়েছে আল্লাহ মুনার মুনার উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো, আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া রহমান রাহিম। কবি কি বলছেন? আচ্ছা কে এটা দিল ভাই? আপনি দিলেন? আপনি দিলেন না বাড়ি থেকে?
বাড়ি থেকে। আর পনেরোশো টাকা। কি নাম বাবার? মুজাহির শেখ। ও আচ্ছা, পনেরোশো টাকা আল্লাহ দান দিয়েছে। এটা কে যে দিয়েছে? দুশো টাকা আল্লাহ দান দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, এটা কে ভাই? মহিলার তরফ থেকে দুশো টাকা আল্লাহ দান দিয়েছে, না ছশো টাকা আল্লাহ দান দিয়েছে। দানকে আল্লাহ তুমি সাথে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো, আমিন আমিন। ভাইজান একটু আসেন আল্লাহর হস্তে। সাদ্দাম শেখ, তারপরে কি আছে? জনি, জনি শেখ, তুফান শেখ, সাকির, এটা কি আছে? ও ম্যাডাম, আচ্ছা, কাউসার শেখ, আব্দুল বারিক, সাকির, এটা কি আছে?
আক্তার মুন্সিটোলা,
আচ্ছা আচ্ছা, জুয়েল শেখ। ভাই এই যে নামগুলো যে পড়লাম, আশা করি আপনারা ও উপরে ও জাহাঙ্গীর শেখ, আলতাফ শেখ, তারপরে কাবিল শেখ, হাবিল শেখ। হাবিল কাবিল দু ভাইকে রেখে দিয়েছেন? আচ্ছা, তো ভাই আবার আমি বলছি, জাহাঙ্গীর শেখ, আলতাফ শেখ, কাবিল শেখ, হাবিল শেখ, সাদ্দাম শেখ, জনি শেখ, তুফান শেখ, সাকিরের স্ত্রী ম্যাডাম, কাউসার শেখ, আব্দুল বারিক, সাকির, জুয়েল শেখ, এই যে নামগুলো ঘোষণা করলাম, একটু ভাই আসুন আল্লাহর হস্তে এসে একটা মুসাফা করি আর মেহরবানি করে দিয়ে যান। ভাই মসজিদের উন্নতি করবে জালসা। যে আমি আর একটা বলেছিলাম যে মসজিদ কারা বানাবে, আল্লাহ বলছেন গুণ থাকতে হবে তাদের ভিতরে পাঁচটা। এই পাঁচটা গুণ যার ভিতরে থাকবে, আল্লাহর কোরআন বলছেন এরাই মসজিদ বানাতে পারবে, এরাই মসজিদ আবাদ করতে পারবে, নচেত পারবে না। কাজেই ভাইজান আপনাদেরকে বলছি যে আসুন, আল্লাহ বলছেন গুণ পাঁচটি কি কি থাকবে? কোরআনে বলছেন মান আমানা বিল্লাহি এক ওয়াল ইয়াউমিল আখিরে ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ওয়া আসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। বাবলু পাঁচ বস্তা সিমেন্ট আল্লাহ দান দিয়েছে, এ দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে, এটা ধরো তো, এটা ধরো, যে আশা দান দিয়েছে মনের বাসনা নিয়ে রাখার একটা বই দাও, মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। হে আল্লাহ। ভাই এই নামগুলো যে আমি ঘোষণা করেছি, আমি বারবার বলছি আসুন, কেন যে আপনারা বিরক্ত হবেন যে মাওলানা শুধু কালেকশনেরই মানে করে যাচ্ছে, পরবর্তী বক্তা একবার রেডি আছে, বুঝলেন, এখন সিংড়াইছে বললি চলে আসবে।
তুফান দু বক্স দু হাজার টাকা দিল।
তো
তুফান তুফান দু হাজার টাকা দিতে চাইছে।
দিয়ে দিয়েছেন
না, দেননি, বলে গেল।
বল। তো ওই যে একটা সিস্টেম হয় কি জানেন, দিয়ে যখন দিয়ে পাঠিয়ে দিচ্ছে তখন কাকে ধরবে, এটা হলো মেন কথা। আসলে যেমন ধরেছি দশ বলছে পাঁচ বলছে হয়ে যাচ্ছে। হ্যাঁ আসেন একটু মুসাফা করি ভাই, আমি নামগুলো আবার ডাকছি আপনাদের সম্মুখে। জাহাঙ্গীর শেখ, আলতাফ শেখ, কাবিল, হাবিল, সাদ্দাম, জনি শেখ, তুফান শেখ, সাকির, কাউসার, আব্দুল বারিক, সাকির, জুয়েল। তো দাঁড়ান,
কাউসার এখানে এসেন, ডাকেন আপনার সামনে।
আসেন একটু, আসেন তাড়াতাড়ি আসেন তো। আর ও দাদু আসেন, মুসাফা করি, আসেন আসেন আসেন।
সামনের দিক ফাঁকা আছে, যারা পিছনে দাঁড়িয়ে আছেন একটু সামনে চলে আসেন, একটু সামনের দিকটা পূরণ করুন।
কি নামটা কি আপনার?
কাবিল স্যার।
কাবিল। কত করবো জি নানু?
হ্যাঁ করেন, তিন বস্তা সিমেন্ট করেন।
হ্যাঁ করেন ভাই। মন বড় তো তিন বস্তা কেনে আপুরা ছেলে হওয়ার মতন যে কইছে
আচ্ছা ছাড়েন, পাঁচ বস্তা করেন, ছাড়েন ইনশাল্লাহ।
দশ বস্তা করে। হ্যাঁ না না কেন জি না না,
না না পাঁচ বস্তা হলো, পাঁচ বস্তা করেন।
এটাতে তো হবো, আমি কি ঘুরিয়ে দেবো?
জোরাল আছে।
আর দশ বস্তা করেন যান, দশ বস্তা
তা বাদেন ছ বস্তা করেন, ছাড়েন।
না, ছয় আর চার বুঝলেন, দশ বস্তা। হ্যাঁ না না ওরে হ্যাঁ না না রে, সাতবার বহুনু কহে দিচ্ছি। না রে তাকবীর, ইনশাল্লাহ পূরণ হবে। লেখেন দশ বস্তা লেখেন ভাই, দিনদার মানুষ আছে। হ্যাঁ না ইনশাল্লাহ দিয়েছে আলহামদুলিল্লাহ।
আট বস্তা করো, আট বস্তা করো, ছাড়ো।
এত দু বস্তা লেখার ভারী হবে না।
হলো হলো, আট বস্তা করো।
আচ্ছা লেখেন লেখেন, আসেন তাড়াতাড়ি আসেন তো, নামটি আসেন তো।
কাবিল কাবিল।
আলাইকুম সালাম, বলেন ভালো আছেন?
তুফান শেখ
আলহামদুলিল্লাহ, নাম ডাকছেন বুঝতে পারছি। ছেলেকে
ও তো ঠিক আছে, তো আমি তো আর চিনি না গো।
দু হাজার করে দাও।
পাঁচ হাজার করেন, কমায় শুনেন,
এটা নিয়ে কি কাজ, নিজের
নিজের কাজ তো। আমি আমিও তো আল্লাহর ওয়াস্তে চাইছি যে মসজিদের জন্যই তো আপনাকে বলছি।
আছে তো পাঁচ
না দিয়েছেন সেটা কথা নয়, দিচ্ছেন আলহামদুলিল্লাহ, একটু কিছু বাড়িয়ে দেন যান, ওটা দাবি করেন পাঁচ হাজারটা বেশি বলিনি।
এক হাত
এই যে দেখেন দেখেন কি টাইটেল আপনার বের হচ্ছে না তো বলবে আছে তার জন্য বলছে।
ও বলবে
জি একজন আল্লাহ ছোট ছেলে এক হাজার টাকা তা দিয়ে পাঠিয়েছে, আল্লাহ দান দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো, যে আশা দান দিয়েছে পূরণ করো।
হাজিকুল শেখ,
না এ বাপু আপনি পাঁচ হাজার টাকা করে হার আব্বা করে দেন, ছেলে বলে মেনে নেন, যান মানে নেন
এক হাত করে দেখি
হাজিকুল শেখ সাত আছে।
নেন, হ্যাঁ পাঁচ হাজার টাকা আলহামদুলিল্লাহ।
আমি হাজার টাকা দিচ্ছি,
হাজার, এত সুন্দর চেহারা
ঠিক আছে, আমরাই করছি সব। হাজার টাকা, হাজার টাকা লিখে
লেখা না দু হাজার
কমে যাচ্ছে, এটা করিয়েন না, পাঁচ হাজার টাকা করে দেন।
না, ঠিক আছে, না না
হ্যাঁ অসুবিধা আছে?
হাজার টাকা
দেখেন তো আপনি ড্রাইভার মানুষ, কিন্তু দেখে লাগছে যে মনে হয় আপনি কোনো সরকারি চাকরিতে আছেন। সত্যি ওরকম বডি হ্যাঁ আছে বীরেন্দ্র সেহবাগের মতন ধামাকা।
এক হাজার টাকা, তিন হাজার টাকা করে দেন, ছাড়েন তো।
ও তো যান, ঠিক আছে, তিন হাজার টাকা হয়ে গেল। আমি পাঁচ দাবি করেছিলাম বাপু, ছাড়েন, ঠিক আছে। আচ্ছা আপনার আপনার এক হাজার করিয়েন না কিছু বাড়ে, না না দু হাজার করেন, হ্যাঁ পাঁচশো টাকা হ্যাঁ
ঠিক আছে, আমি পনেরোশো টাকা দিই, পনেরোশো ঠিক আছে, বেশি পনেরোশো টাকা
হয়ে গেছে।
আচ্ছা লিখে দেন এ ভাইয়ের পনেরোশো, তাতে লিখেন তো, তাতে লিখেন, বক্তা চলে আসছে।
কাউসার শেখ লিস্টের নামের বলছে দুটো বস্তা সিমেন্ট, আপনি কি করবেন করেন।
কই কাউসার ভাই,
ডাকেন, এত বড় উঁচা হাইটের মানুষই নেই এখানে।
কই হাটের মানুষ আসেন
সামনে এসে, সামনে এসে।
জি। আপনাকে ওই পাকিস্তানের ওই বলারটার মতন লাগছে যে ভাই, ওই যে সেই রকম উঁচা, আপনার সাত ফিট কত ইঞ্চি আছে। তিন মুজামেল তিন বস্তা। কি ভাই কাউসার কত করবো ভাই?
দু বস্তা সিমেন্ট।
কেন জি ভাই এত লম্বা মানুষ? হ্যাঁ
তাতে আমরা ধরেন দিয়েছি একবার চাঁদা দিয়ে,
হ্যাঁ ঠিকই আছে ভাই, আপনাদেরকে দিয়ে তো চালাতে হবে। এই যে আমি দাবিটা করছি,
এখন গাড়ি কিনে চোদ্দ চাকা,
না না না, অবস্থা খুবই একটু এই
তাই নাকি?
তিন বস্তা লিখে দাও।
ও অবস্থা তো খারাপ হবে ভাই, চোদ্দ চাকার গাড়ি কিনেছে, তার মানে কি?
মোজামেল বিড়ির কি কাজ করে?
যাই হোক, মালিকও আছে আমাদের আরো।
ওরা কি?
হুম
আমার জামাই মোজামেল,
আচ্ছা
এ কম হয়েছে ভাই, একটু কিছু কর।
মোজামেল আঠারো মাইল করে দাও, মোজামেল আঠারো।
আঠারো মাইল, আঠারো মাইল।
হাজি গ্রামটাতে কত বরকত দিয়েছে আল্লাহ তালা, কে ড্রাইভার, কে সার্ভিসম্যান, কে ব্যবসায়ী, কে এটা ওটা সবই তো ভালো আছে জি।
তিন বস্তা, পাঁচ বস্তা করা যাবে না?
হ্যাঁ আল্লাহ মুসলমান, আল্লাহ খুব ভালো রেখেছে, মনটাও খুব ভালো আছে, বুঝতে পারলাম। উদারতা মনের মানুষ আছে, এটা বুঝতে পারা গেল, বুঝতে পেরেছেন তো? এটা কম হচ্ছে নানু আমার, একটু বাড়ান।
তিন বস্তা করে দেন তাহলে।
যাক পাঁচ করে শেষ করে দেন।
আচ্ছা পাঁচ করে যান, ওটা আমি বলছিলাম, আর লিখে দেন পাঁচ, ছয় করে দেবো, ছয় ছয় হবে না? আচ্ছা পাঁচই করেন। আলহামদুলিল্লাহ বাজার আল্লাহ যে আশা দান দিয়েছে, মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো, আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া রহমান রাহিমিন।
হাজিকুল স্যার, সার্ভেন্ট ম্যান আছেন, হাজিকুল,
উঠো উঠো। কি কি বলকে নামটা কি?
হাজিকুল
হাজিকুল আছে,
হাজিকুল শেখ। এটা কি, এটা নামটা কি?
ভালো আছে খুব।
সার্ভেন্ট ম্যান আছেন,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হাজিকুল শেখ এখানে আছেন?
যে এখানে আছেন,
বড় বড় মানুষ জি, সব নাম করছি।
এটা এটা আছে আলাদা, এটা রাজিকুল,
বলা হয়েছে।
রাজিকুল হাজিকুল কইছি ভাই আসেন।
রাজিকুল হাজিকুল দুটাই একই না? ও মানে এইটা
হ্যাঁ ওটা ঠিক। আচ্ছা আচ্ছা আসেন আসেন, হয়ে যাক, মানুষ বিরক্ত হয়ে যাবে। বক্তা আসছে আমার জন্য আটকা পড়ে আছে, মানে উনি কিন্তু আলাদা মাল, বুঝলেন, ও ঝামেলা টামালা ওগুলো খুব ভালোবাসেন। আসলে আমাকে সোজা মনে নেমে যেতে হবে, তারপর ওই স্টেজ আপনি দেখবেন। হ্যাঁ তো বলেন হাজিকুল ভাই, একটু ইশারা করেন।
তো রাজিকুল আছে, রাজিকুল
রাজিকুল, রাজিকুল।
রাজিকুল আচ্ছা কি জি ভাই,
হাজিকুল আসছে
সিমেন্ট লেগে দেন পাঁচ বস্তা।
না জোরাল পাতি আছে।
আপনার জন্য, আপনার না আপনি দিলেন?